রাধা রাধা। শ্রীমতী রাধারানীর মহিমা। বর্ষানাতে এক ভক্ত ছিল ব্রজদাস। তার এক মেয়ে ছিল, নাম ছিল রতিয়া। ব্রজদাসের পরিবারে ছিল সেই মেয়ে। ব্রজদাস নিজে দিনের সকল কাজ করত আর সন্ধ্যায় শ্রীমতী রাধার মন্দিরে যেত দর্শন করতে। যত সাধু সন্ত আসত শ্রীজির মন্দিরে, তাদের সাথে সৎসঙ্গ করত। এই ছিল ব্রজদাসের নিয়ম। একবার এক সাধু তার কাছে এলেন এবং তাকে বললেন যে তার কাছে কোনো পয়সা নেই, কিন্তু তার কাছে অনেক জিনিসপত্র। এই ছিল ব্রজদাসের নিয়ম। একবার বেশি পয়সাও নেই, সে একটা সেবক নেব, তুমি আমাকে একটু নন্দগ্রামে পৌঁছে দিতে পারবে? ওই গরমকাল। ব্রজদাস বলল সাধুজিকে, গরমের সময় সকাল সকাল তাড়াতাড়ি যেতে হবে, তাহলে আমি 10টা 11টার মধ্যে ঘরে ফিরে আসতে পারবো। সাধুজি বললেন, আমি ভোর 4টের সময় তৈরি থাকবো। ব্রজদাস ঘরে এসে মেয়ে রতিয়াকে বলল, এক সাধুজিকে নন্দগ্রামে পৌঁছাতে যাব, সময় মতো চলে আসব, আমার প্রতীক্ষা করিস না। ব্রজদাস সকালে উঠে রাধে রাধে বলতে বলতে খালি পায়ে সাধুর কাছে পৌঁছে গেল। সাধুজি ব্রজদাসকে নিজ জিনিসপত্র দিলেন আর সাধুজি নিজে ঠাকুরের জিনিসপত্র আর বাসনপত্র নিলেন। দিব্য রওনার সময় হলো, কিন্তু সাধুজির একটা রোগ ছিল, কিছু দূর গিয়ে হাঁপিয়ে বসে যেতেন। এই রকম করতে করতে যেতে যেতে নন্দগ্রামে পৌঁছাতে সময় লাগলো সকাল 11টা। ব্রজদাস জিনিসপত্র রেখে যখন আসার অনুমতি চাইলে সাধুজি বললেন, ভর দুপুরে এত গরমে যাবে, একটু জল পান করো, তুমি খাবার খাও, তারপর নয় যেও। ব্রজদাস বলল, না সাধুজি, এটা হয় না। বৃষভানু নন্দিনী বিয়ে হয়েছিল এই নন্দগ্রামে, রাধা আমাদের মেয়ে, তার বিয়ে হয়েছিল বলে এখানে আমি জল খেতেও পারবো না। এই নিয়মটা কিন্তু আগে খুবই চালু ছিল, এখনো অনেকের মধ্যেই আছে। এই কথা শুনে সাধুজির চোখে অশ্রু এসে গেল। কত বছরের পুরানো এই কথা, কি গরিব লোক, মনে কত ভক্তি, কত প্রেম, কত উঁচু তোমার প্রেম ভক্তি, কত উচ্চতর তোমার ভক্তির মহিমা। ব্রজদাস রাধে রাধে বলতে বলতে বাড়ির পথে রওনা হলো। উপরে গরম সূর্যের তেজ, তপ্ত মাটির পথ। ভগবান শ্রীকৃষ্ণের আজ দয়া হলো তার ভক্তের উপর। আজ ভক্তের পিছনে পিছনে ভগবান ছুটতে লাগলো। এক গাছের ছায়াতে ব্রজদাস বসলো আর সে গাছের তলাতে এসে অজ্ঞান হয়ে গেল। ভগবান আজ ভক্তের কাছে এসে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু ব্রজদাসের তো জ্ঞান ফিরলই না। ভগবান বিচার করতে লাগলো, অজামিল গজরাজ গজেন্দ্রনাথকে উদ্ধার করে দ্রৌপদীকে সংকট থেকে বাঁচালাম, কিন্তু এই ভক্তের প্রাণ সংকট থেকে উদ্ধারের উপায় কিছুই তো আমি খুঁজে পাচ্ছি না। ব্রজদাস রাধারানীর ভক্ত, তিনি একমাত্র পারবে তার প্রিয় ভক্তের প্রাণ রক্ষা করতে। যখন রাধারানীকে ডাকতে হবে, ভগবান সেই ভর দুপুরে ভক্তের জন্য রাধারানীর কাছে পৌঁছালেন শ্রীমতী রাধার মহলে। রাধারানী অবাক হয়ে এত গরমে আসার কারণ জিজ্ঞাসা করলেন শ্যামকে। দিব্য ভগবানও একটু ঘুরিয়ে উত্তর দিলেন। তিনি বললেন, তোমার বাবা বর্ষনা আর নন্দগ্রামের রাস্তাতে অজ্ঞান অবস্থায় আছে, তুমি গিয়ে একটু দেখে এসো তো। রাধারানী বললেন, কোথায়, কোন বাবা? শ্রীকৃষ্ণ তখন সব কিছু খুলে বললেন আর যাওয়ার জন্য বললেন শ্রীমতীকে। এই কথা বললেন, ও রাধে, তোমাকে তোমার সেই প্রিয় ভক্তের মেয়ের রূপে তার সামনে কিন্তু যেতে হবে, জল আর ভোজন নিয়ে তোমায় যেতে হবে। শ্রীমতী রাধারানী তৈরি হলো ব্রজদাসের মেয়ের রূপ নিয়ে। এখানে গিয়ে ব্রজদাসকে ডাকতে লাগলেন, বাবা, ও বাবা। ব্রজদাস জেগে উঠল, উঠে মেয়েকে দেখে বলল, আজ তুই বাঁচিয়ে দিলি রে, আজ তো আমার প্রাণ চলেই যাচ্ছিল, জানিস, আজ তোর কথা খুব মনে পড়ছিল। রাধারানী বলল, আরে বাবা, প্রত্যেক বাবা তার মেয়েকে তো খুবই ভালোবাসে, আগে তুমি ভোজন করো, তারপর আমরা বাড়ি ফিরব। ব্রজদাস ভোজন করতে লাগলো। রাধাজি তখন বলল, বাবা, ঘরে কিছু অতিথি এসেছে, আমাকে এখনই ঘরে গিয়ে ওদের দেখতে হবে। কিছু দূরে গিয়ে রাধারানীর রূপ ব্রজদাসের মেয়ে অদৃশ্য হয়ে গেল। ব্রজদাস আজকের মতো অমৃত ভোজন আগে কোনো দিনও করেনি, এত তৃপ্তি কোনোদিন পায়নি আগে। দিব্য সন্ধ্যায় ঘরে এসে ব্রজদাস আজ মেয়ের কাছে এসে বলল, তুই ভোজন না আনলে আমি মরে যেতাম রে, জল আর ভোজন এনে তুই আমাকে আজকে বাঁচালি। তার মেয়ে বলল, কোথায় বাবা, আমি তো আজ কোথাও যাইনি। ব্রজদাস বলল, আচ্ছা, তুই যে তখন বললি অতিথি এলো, কোথায় সেই অতিথি? ব্রজদাসের মেয়ে বলল, কি বলছো বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না, কিসের অতিথি, কোন অতিথি, কে আসবে? কোনো অতিথি তো আজকে আসেনি, আমি তো কোথাও যাইনি, আজ বাড়ি থেকে কোথাও বেরোইনি। এখন ব্রজদাস তখন সব কথা বুঝতে পারলেন, কি হলো আজ। তখন সে তার মেয়েকে বলল, আজ তোর রূপ ধরে রাধারানী দর্শন দিলেন, আমি তো বুঝতেই পারলাম না। ভাবে বিভোর হয়ে গেল ব্রজদাস। বলতে লাগলো, আমার কিশোরী আমার মতো অধমের জন্য এত প্রচণ্ড কষ্ট সহ্য করলো, আমার মেয়ের রূপ ধরে এসে আমাকে ভোজন করালো, জল খাওয়ালো নিজের হাতে, আমি চিনতে পারলাম না আমার রায়কিশোরীকে। এখন তো একটা নিরন্তর আশা আমার, যেন আবার রায়কিশোরীর আমি দর্শন পাই। এই বলে ভক্ত ব্রজদাস কাঁদতে লাগলেন। রাধে রাধে।